পারবে না, কারণ আমি বিনা তথ্য বিনা স্টাডিতে কোনো কথা বলি না। তো নামটা জরুরি না, ঘটনাটা সত্য। এই বক্তা বলছে, আমি টেম্পল অফ স্যাটানে আমেরিকাতে গেলাম, গিয়ে আমাকে নিয়ে গিয়ে বললো, তুমি তো ধর্ম মানো, তোমার খোদার কাছে তুমি চাও দেখি তোমাকে কিছু দিবে, এখনই কিছু চাও। সে বললো যে না, আমাকে কিছু এখন তো চাওয়া না। বলে এসো, আমাদের খোদার ক্ষমতা তোমাকে দেখাই, আমাদের খোদা ক্ষমতা তোমাকে দেখাই, কি দেখবে বলো, তুমি কি খাবে, ও অর্ডার দাও আমাদের। আল্লাহর বান্দা বলছে, আমি দুবাইয়ের একটা ডেজার্টের অর্ডার দিলাম, দুবাই খাওয়া যায় এরকম একটা ডেজার্ট দামি। থাইল্যান্ডের একটা খাবারের অর্ডার দিলাম, যেখানে আমি থাইল্যান্ডে গিয়ে ওই খাবারটা খাই, এবং টার্কির স্টেকের অর্ডার দিলাম, কাবাব। পৃথিবীর তিনটা প্রান্তরে তিনটা খাবারের অর্ডার দিলাম। দিয়ে আমি মন্দিরে বসে আছি, কয়েক মিনিট পরেই তারা আমাকে ওই খাবারগুলো আমার টেবিলে এনে রাখলো, এবং ওই খাবারের টেস্ট এবং ওই খাবারের স্মেল ওই রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের নাম বলেছিলাম, ওই রেস্টুরেন্টের সমান স্মেলের খাবার এখানে এনে পৌঁছে দিয়েছে। আমি অবাক হয়ে গেলাম। আচ্ছা বলুন তো, আজকের একজন যুবক ছেলে যদি ধর্ম না জানে, ওর কাছে এটা অনেক বড় ক্ষমতা মনে হবে। কালকে একজন যদি কোনো লোক, যুবক তোমাদেরকে নিয়ে চলে এসো, তোমাকে এমন সম্মান দিয়ে দিব, তেমন ইজ্জত দিয়ে দিব, এমন ক্ষমতা দিয়ে দিব, তুমি এত আল্লাহ বিল্লাহ করছো, কি পেয়েছো? তুমি করতে পারবে না। তুমি যদি ধর্ম জানতে তুমি বিভ্রান্ত হতে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জানের কাছে একজন মহিলা এলো, আমি তওবা করতে এসেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিসের তওবা করতে এসেছো মহিলা? ওই মহিলা বলতে লাগে, শোনেন মা, আমার স্বামী আমাকে নিয়ে ঘর করত, আমি আমার স্বামীকে বড় ভালোবাসতাম, কিন্তু আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছিল। আমি আমার স্বামীর জন্য এমন হয়ে গিয়েছিলাম, আমার স্বামী ছাড়া আমি বাঁচতে পারতাম না। এজন্য আমার স্বামীকে ফিরে পাওয়ার জন্য আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। এমন সময় একজন মহিলা আমাকে বলল, ব্যাবিলনের কাছে একটি মেয়ে আছে যে তোমার স্বামীকে ফিরিয়ে দেবে। ব্যাবিলনের কাছে চলে যাও, ইরাক, ওখানে চলে যাও, ওখানে একটি মহিলা আছে যে তোমার স্বামীকে ফিরিয়ে দিতে পারবে তোমাকে। তার কাছে এমন বিদ্যা আছে। কি হলো বাবাজি? আচ্ছা আচ্ছা ঠিক, আমি কথা বলছি, একটু জায়গা ছেড়ে দিবেন, ভেতরের দিকে জায়গা আছে, ছেলেরা দাঁড়িয়ে আছে, একটু রাস্তা অন্তত পক্ষে করে দেন, আর নাহলে একটু মাশাআল্লাহ হাফিজ সাহেব একটু ছেলেদেরকে একটু এগিয়ে আনতো। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি। যে তার ভাইকে জায়গা করে দেয়, নবীজি বলছেন মজলিসে বসার জন্য কোন মুসলমান কোন মুসলমানকে জায়গা করে দিলে আল্লাহ জান্নাতে তার জায়গা করে দেন। সুতরাং ছোট ছোট আমল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি 1 ইঞ্চি এক হাত এগিয়ে শরীরটাকে একটু ঘষে এগিয়ে দিলেই হয়ে যাবে, কিন্তু আমরা এটাও করি না। কিসের জন্য? ওই যে মেজাজ, চারটা যুবক ছেলে এসে ঘুরে যদি পালিয়ে যায় ক্ষতি হবে আমাদের। আমাদের দায়িত্ব যুবক ছেলেদেরকে এখানে বসানো। আমরা ধর্ম শোনার কোনো মজলিস না, ঠিক আছে বসে যাবে। এই সিনেমা আর্টিস্টটা, এই গায়কটা বলছে পৃথিবীর তিন প্রান্তরের খাবার মুহূর্তে আমার কাছে আনলো, আমি খেয়ে দেখলাম এদের টেস্ট সমান, এক খাবার। আছে না এক একটা জিনিস, আপনি চা খেলে বলবেন এটা অমুকের দোকানের চা, আপনি মিষ্টি খেলে বলে দিবেন যে এটা অমুকের দোকানের মিষ্টি। আচ্ছা, আমাদের মুখের টেস্ট লেগে যায়। উড়িষ্যা গেলে আমি একটা ছানা পোড়া খাই, ও আমাকে অন্য ছানা পোড়া আনলেই বুঝে যাই যে এটা কোথাকার, টেস্ট মুখে লেগে যায়। আপনাকে যদি এটা কেউ করায়, আপনি এখানে বসে আছেন, হঠাৎ আপনাকে কেউ যদি এসে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরা একজন লোক এসে বলছে, এই তুই উড়িষ্যার ছানা পোড়া খাবি? কোন দোকানে? ওই দোকানে। এখন যদি খাইয়ে দেয়, আপনি দুটো কারণে বিভ্রান্ত হতে পারবেন। এক, তাকে আল্লাহর ওলি মনে করবেন, কিন্তু সে লোকটা নামাজ পড়ছে না, সে লোকটা রোজা রাখছে না, সে লোকটা ফাহেশ কাজ নোংরামি করছে, কিন্তু আপনি তাকে ওলি মনে করবেন। কেন? আপনি ধর্ম জানেন না। আর যদি অন্য কোনো লোক আপনাকে করে যে মুসলমান সুরাতে নেই, ইসলামের সুরাতে নেই, এরপরেও যদি আপনাকে দেখিয়ে দেয় কি সমস্যা তোর, ভাই আমার এই সমস্যা হয়েছে, চলা তোকে এখানে ঠিক করে দিচ্ছি বলে যদি দেখিয়ে আপনি চলে যাবেন। দেখেননি মুসলমানরা কান ফুড়ায় ঘাটালের সামনে গিয়ে? কেন? কারণ ধর্মের প্রতি ওর বিশ্বাস নেই। আম্মা জান আয়েশা বলেন, ওই মহিলা বলতে লাগে, আমি চলে গেলাম ইরাকের ব্যাবিলন শহরে, খুঁজে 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 আমি ওই বৃদ্ধার বাড়িতে গেলাম। আমি গিয়ে দেখলাম একটি মেয়ে যে তার বাড়িতে বসে আছে। আমি তাকে বলতে লাগলাম, আপনার বিদ্যা শিখবো, আপনার কাছে ইলম শিখবো, কেননা আমি আমার স্বামীকে ফেরত পেতে চাই। আমি আপনার কাছে যে বিদ্যা আছে ওই বিদ্যা শিখবো, আমি শিখে আমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে আনবো। আমার স্বামী ছাড়া আমি বাঁচতে পারবো না, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। মহিলা বলল, তুমি শিখতে পারবে না, যাও। আমি আবার বললাম, না আমি শিখতে পারবো। মহিলা বললো, শিখতে পারবে না। আমি বললাম, না শিখবো। যখন তিনবার বললাম, তখন ওই মহিলা বলল, যাও ওই চুলোর কাছে চলে যাও, ওই চুলো রাখা আছে একটা, ওখানে গিয়ে পেশাব করে এসো।
মহিলা বলল, আমি চুলের সামনে গেলাম, চুলের সামনে যাওয়ার পর আমার বুকের ভিতরে ভয় আরম্ভ হয়ে গেল। আমি ছুটে বেরিয়ে পালিয়ে এলাম। এসে মিশামিশি বললাম আমি পেশাব করেছি। মহিলা বলতে লাগলো, কি দেখলে? আমি বললাম কিছু দেখতে পাইনি। বললো যাও বেরিয়ে যাও। কাকে বলছে এই মহিলা? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, উম্মাহাতুল মুমিনিন, নবীর স্ত্রীকে শোনাচ্ছে, নবীর স্ত্রীকে শোনাচ্ছে। তিনি মানুষকে বললেন মদিনার লোককে, কিসের জন্য? ধর্মের জ্ঞান আনার জন্য। তোমাদেরকে শিখাচ্ছি কিসের জন্য? তুমি জেনে নাও ক্ষমতা কাকে বলে, আর এই ক্ষমতা কি। এক হচ্ছে আল্লাহ প্রদত্ত ক্ষমতা, একটা হচ্ছে শয়তান প্রদত্ত ক্ষমতা। শয়তান প্রদত্ত ক্ষমতার লাভ ওটা দ্রুত চোখে দেখা যায়, ওটা দ্রুত এগিয়ে নিয়ে যায়, তারপর তোমাকে ধ্বংস করে দিবে। আল্লাহ প্রদত্ত ক্ষমতা চোখে দেখা যায় না, দ্রুত উপলব্ধি হয় না, কিন্তু এই ক্ষমতা যখন আল্লাহ পাক বান্দাকে দিয়ে দেন, দুনিয়ার জমিনকে আল্লাহ বান্দার সামনে নিচে নামিয়ে দেন। জোরে বলুন। আমরা আল্লাহর ক্ষমতার দিকে যদি ছুটার মানসিকতা না আনি, তাহলে আমরা মুমিন হতে পারবো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ওই মহিলা মা আয়েশাকে বলতে লাগে, আমি ওই বৃদ্ধাকে গিয়ে বললাম কিচ্ছু দেখতে পাইনি। ওই মহিলা বলতে লাগলো, তুমি পেশাব করনি, এই মেয়ে তুমি বেরিয়ে যাও, সময় আছে তুমি পালিয়ে যাও। আমি আবার বললাম না আমি শিখবো। ওই মহিলা আবার আমাকে বলে যাও পেশাব করে এসো। দ্বিতীয়বার গেলাম, আবার কি আমাকে ভয় লাগতে আরম্ভ করলো। আমি ফিরে এলাম আর বলতে লাগলাম আমি পেশাব করে দিয়েছি। কি দেখলে? কিছু দেখতে পাইনি। তাই মেয়ে এখনো টাইম আছে, পালা। আবার আমাকে তাড়িয়ে দিল। আমি তৃতীয়বার বললাম আমি আমার স্বামী ছাড়া বাঁচবো না, স্বামীকে পেতে চাই। বললেন যাও ওখানে গিয়ে পেশাব করে আয়। তৃতীয়বার আমি গিয়ে আমার স্বামীর ভালোবাসা আমি এমন মত্ত ছিলাম, আমি এমন পাগল হয়ে গেছিলাম যে আমি কিছু না মনে করে পেশাব করে দিলাম। যখন আমি ওই চুলাতে পেশাব করলাম, আমি লক্ষ্য করলাম আমার কান থেকে সাদা রঙের, মুখ নাক থেকে সাদা রঙের একটা ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, আর কান থেকে একটা কালো রঙের ধোঁয়া আমার শরীরের মধ্যে প্রবেশ করলো। আমি এলাম, আমাকে বলল পেশাব করেছিস? আমি বললাম হ্যাঁ। কি দেখেছিস? নাক থেকে সাদা ধোঁয়া বেরিয়ে গেছে, কান থেকে কালো ধোঁয়া প্রবেশ করলো। মহিলা বলল হ্যাঁ তুই সত্য দেখেছিস। মুফাসসিরিনে কেরাম যারা এই ঘটনা বর্ণনা করছেন তারা বলছেন আসলে ওই যে নাক থেকে সাদা ধোঁয়ার মতন বেরিয়ে গেল, এটা ছিল ইমানের নূর, ইমানের আলো। ওই মুহূর্তে ওর ইমান বেরিয়ে চলে গেল। আর এই কান থেকে যে কালো ধোঁয়া বের ঢুকছে, এটা ছিল শয়তানের কুফরের আর অন্ধকার, যেটা তার শরীরে প্রবেশ করে গেল।
এরপরে মহিলা বলল, কয়েকটা কথা আমাকে বললো, বলে এটা পড়। আমি এই কথাগুলো পড়লাম, পড়ার পরে বলল, এক দানা মুঠো গম নিল, গম নিয়ে আমাকে বলল, এই গমগুলো নিয়ে ফেল, বল গাছ হয়ে যাও। আমি গমগুলো ফেললাম, ফেলে বললাম গাছ হয়ে যা। সঙ্গে সঙ্গে দেখলাম গমের দানা থেকে গাছ বেরিয়ে গেল। এরপরে আমাকে বলল, তুই বল যে গাছ গম, গাছ গম ফল হয়ে যাও, গাছের মধ্যে থেকে গম উগে যাও, গাছের মধ্যে থেকে গম উগে গেল। সে আমাকে বলল, তুই বল গম পেকে যা। আমি বললাম গম পেকে যা। সঙ্গে সঙ্গে ওই কাঁচা গমগুলো পেকে গেল। সে আমাকে বলতে লাগলো, তুই বল গম ঝাড়াই হয়ে নেমে যা। আমি বললাম, সঙ্গে সঙ্গে গাছ থেকে গমগুলো ঝাড়া হয়ে সুন্দর করে একটা জায়গায় জমা হয়ে গেল। আমাকে বলল, তুই বল এটা আটা হয়ে যা। আমি বললাম আটা হয়ে যা। সঙ্গে সঙ্গে ওই গমগুলো পিসা হয়ে আটা হয়ে গেল। আমাকে বলল, তুই বল রুটি হয়ে যা। আমি বললাম রুটি হয়ে যা। সঙ্গে সঙ্গে ওই আটা রুটি হয়ে গেল। আমি হাতে করে দেখলাম গরম গরম হাতে রুটি আমি উপলব্ধি করলাম। এর আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা মুসলমানরা এরকম কথা, এর আগে এরকম ডাইরেক্ট জাদুর কথা কেউ শুনেনি, অবাক হয়ে শুনছেন সবাই। শয়তানের ইলম, ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ কোরআনে বলছেন এই শয়তানের রাস্তায় যেও না। আপনি কি মনে করেন গানটা শুধু শয়তানের রাস্তা? আপনি কি মনে করছেন ওই সিনেমা দেখাটা শুধু শয়তানের রাস্তা? শয়তান জানে আপনি গান দেখলে আল্লাহ মাফ করে দিবেন, শয়তান জানে আপনি সিনেমা দেখলে আল্লাহ মাফ করে দিবেন, শয়তান জানে আপনি মদ খেলে আল্লাহ মাফ করে দিবেন, শয়তান জানে আপনি জেনা করে ফেলে আল্লাহ মাফ করে দিবেন, শয়তান জানে আপনি যদি ঈমান হারিয়ে দেন আল্লাহ আপনাকে মাফ করবেন না। সুতরাং শয়তান সর্বপ্রথম যেটা চেষ্টা করবে আপনার ঈমান নষ্ট করে দেওয়া। আপনি ধর্ম বুঝেননি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আমি এই বছর কিন্তু বলতে পারবো না, সাহাবাদের কাছে আমি এটা পড়েছি আজ থেকে 20 বছর আগে। আজকে যখন আমি ওই গায়কের ওই ঘটনাটা পড়ছি, ও যখন বলছে আমি অবাক হয়ে গেলাম যে এই মুহূর্তে পৃথিবীর তিন প্রান্তর তিনটা দেশের খাবার ডিশ আমার টেবিলে জমা হয়েছে, আমি অবাক হয়ে গেলাম। ও অবাক হচ্ছে, কিন্তু আমি রুহুল আমিন আপনাদেরকে যখন এই ঘটনা শোনাচ্ছি, এরপরে কিছু হলে আপনি অবাক হবেন না। কেন না শয়তানকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। ওই সিনেমা আর্টিস্ট বলতে লাগলো যে আমাকে কি করতে হবে? বললো তোমাকে আমরা বিখ্যাত বানিয়ে দেব। কি করতে হবে? তোমাকে নোংরা কাজ করতে হবে। এই নোংরা কাজ, মদ, মেয়ে, গাঁজা, যত। এবার ফিরে আসি আবার পাকিস্তানের ওই জেনারেলের কথা, যিনি প্রথম জীবনে পাকিস্তান আর্মিতে ছিলেন, পরে রিটায়ার করতে আমেরিকায় চলে গেছিলেন। উনি বলছেন আমাকে একদিন তারা নিয়ে এলো একটা জায়গায়, নিয়ে এসে আমাকে একটা জায়গায় পৌঁছলো। রাতের বেলা আমি দেখলাম বড় বড় সব সেখানে সেলিব্রিটিরা। এপস্টিন ফাইল এসেছে বলে তোমাদেরকে এগুলো শোনাচ্ছি, না হলে তোমরা তো বুঝতেই পারতে না।
নিয়ে এসছে আমাকে। সেখানে বিভিন্ন বড় বড় মানুষ, বড় বড় সেলিব্রিটি, তাদেরকে আমি দেখতে পেলাম। এমন সময় আমরা দেখলাম যে আমাদেরকে টাস্ক দেওয়া হয়েছে। তুমি কি মনে করছো তুমি কোনো লাইনে চলে গেলে, ওই লাইনে নেমে গেলে? না না, ওখানে তোমাকে চ্যালেঞ্জ দেওয়া হয়। তুমি ফেসবুকে গেম খেলো না, মোবাইলে টাস্ক থাকে, এই টাস্কটা কমপ্লিট করো, ওই টাস্ক। শয়তানের রাস্তার কাজই হচ্ছে গেমের মধ্যে থেকে তোমার ব্রেনকে তৈরি করা হয়। যুবক, তুমি পাবজি গেম খেলো, যুবক, তুমি ফ্রি ফায়ার খেলো, যুবক, তুমি জানো না এই ফ্রি ফায়ার, এই পাবজি তোমার মেন্টালিটিকে শয়তানের রাস্তায় যেতে সাহায্য করে। ওখানে তোমাকে টাস্ক দেওয়া হয়, ওখানে তোমাকে গেমের বিভিন্ন পার্ট দেওয়া হয়। ওইটা শুধু তোমার জন্য নয়, শয়তানের এই রাস্তায় সে বলছে আমাদেরকে বিভিন্ন টাস্ক দেওয়া হতো। কি টাস্ক? প্রথমে আমাদেরকে মদ, নেশা, মেয়ে, কোনো সম্পর্ক রাখা যাবে না সন্তানদের সাথে, জেনার ব্যাপারে।